নমস্কার, Bangalir Dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দু হাজার চব্বিশ সালের গুরুপূর্ণিমা কবে পড়েছে? দু হাজার চব্বিশ সালের গুরুপূর্ণিমা পড়েছে একুশে জুলাই, পাঁচই শ্রাবণ। গুরুপূর্ণিমা বলতে প্রথমেই যার নাম বলতে হয় তিনি হলেন মহর্ষি ব্যাসদেব। এই পূর্ণিমাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য এই পূর্ণিমাতেই তার জন্মজয়ন্তী পালন করা হয়। সেই জন্য এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। মহর্ষি ব্যাসদেব হলেন আঠেরোটি পুরাণ রচয়িতা, বেদের ব্যাখ্যাকর্তা এবং মহাভারত রচয়িতা হিসেবে আজও পরিচিত হয়ে রয়েছেন। গুরু পূর্ণিমার দিন যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গুরু পূজা করা, গুরুর প্রতি শ্রদ্ধা ও সম্মান নিবেদন করা। জীবনের প্রথম গুরু পিতা এবং মাতা, সেই জন্য অবশ্যই এই দিন নিজের নিজের পিতা এবং মাতাকে প্রণাম করবে, শ্রদ্ধা এবং সম্মান নিবেদন করবে। এই দিন পিতা এবং মাতাকে যে যার নিজের সাধ্যমতো কিছু উপহার প্রদান করবে এবং বাবা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করবে, কারণ বাবা মায়ের আশীর্বাদ ছাড়া জীবনের কোনো কাজই সফল হয় না। এরপর বলবো যার কাছ থেকে দীক্ষা নিয়েছো সেই গুরুদেবের কথা। এই দিন গুরুগৃহে অবশ্যই যাও এবং গুরুদেবের পা ছুঁয়ে প্রণাম করবে এবং গুরুদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করবে। এবং গুরুদেবের বাড়ি যাওয়ার সময় যে যার নিজের নিজের সাধ্যমতো কিছু উপহার অবশ্যই নিয়ে যেও। জীবনে গুরুর অবশ্যই প্রয়োজন। জীবনের চলার পথ এত সহজ নয়, গুরুদেবই একমাত্র সঠিক পথ দেখাতে পারেন। যারা যেতে পারবে না, যাদের গুরুদেবের বাড়ি হয়তো অনেক দূরে বা অন্য কোনো সমস্যার জন্য হয়তো যেতে পারছো না, তারা গুরুদেবের ছবিতে গুরু পুজো করবে। যারা গুরুগৃহে যেতে পারবে তারা গুরুগৃহে যে প্রসাদ পাবে সেই প্রসাদই গ্রহণ করবে। আর যারা যেতে পারবে না তারা বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে। এই গুরু পূর্ণিমায় যদি সমৃদ্ধি পেতে চাও তাহলে লক্ষ্মীনারায়ণের পুজো অবশ্যই করবে। সারাদিন উপবাস থাকার পর সন্ধেবেলায় এই পুজো সম্পন্ন করতে হয়। এছাড়াও তোমরা এই দিন গোপাল পুজো, রাধা গোবিন্দের পুজো করতে পারো। এই দিন হরিনাম সংকীর্তন করতে পারো, গীতা পাঠ করতে পারো এবং গীতা শ্রবণও করতে পারো। এই দিন যদি লক্ষ্মী দেবীর পুজো করো তাহলে লক্ষ্মী দেবীর পদচিহ্ন অবশ্যই তোমরা আঁকবে। এবার বলবো যাদের গুরু নেই, যাদের এখনো দীক্ষা হয়নি তারা কি করবে? তারা যে যার ইষ্ট দেবতা, মানে যে যাকে মনে প্রাণে বিশ্বাস করো সেই ইষ্ট দেবতার পুজো করবে। যদি কেউ মহাদেবের ভক্ত হও তাহলে মহাদেবের পুজো করবে, যদি কেউ শ্রীকৃষ্ণের ভক্ত হও তাহলে শ্রীকৃষ্ণের পুজো করবে। আর এই গুরু পূর্ণিমায় চাঁদের আলোয় যদি কিছুক্ষণ থাকতে পারো তাহলে খুব ভালো হয়। চন্দ্রদেবতাকে প্রণাম করবে, চন্দ্রদেবতাকে প্রণাম করে নিজের মনের ইচ্ছা জানাবে। বলা হয়ে থাকে চন্দ্রদেবতাকে যদি প্রণাম করে নিজের মনের ইচ্ছা জানানো যায় তাহলে খুব শীঘ্রই সেই ইচ্ছা পূরণ হয়।
তবে শুধু গুরু পূর্ণিমায় নয়, এই কাজটা প্রত্যেকটা পূর্ণিমাতেই তোমরা করতে পারো। এই গুরু পূর্ণিমায় যারা লক্ষ্মীনারায়ণের পুজো করবে তারা এই দিন অবশ্যই নারকলের তৈরি যে কোনো একটি ভোগ অবশ্যই লক্ষ্মীনারায়ণকে নিবেদন করবে। এছাড়া তোমরা গুরু পূর্ণিমায় গঙ্গা স্নান করতে পারো। যারা গঙ্গায় যেতে পারবে না বা যাদের বাড়ির কাছাকাছি গঙ্গা নেই তারা বাড়িতেই স্নানের জলে অল্প একটু গঙ্গার জল মিশিয়ে স্নান করবে। এই দিন তোমরা সত্যনারায়ণের পুজো করতে পারো। এছাড়াও যে যার সাধ্য মতো দুস্থ দীনদরিদ্র মানুষদের কিছু দান করতে পারো। এছাড়াও অভুক্ত মানুষ, পশু পাখিদেরও খাওয়ানোর কথা বলা হয়। এই ছিল আজকের ভিডিও। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ পাই। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, বাঙালি ধর্ম চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।